আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জাহিদুল ইসলাম আর রায়ান। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য বসেছি যেটা বর্তমান পরিস্থিতিতে অতি জরুরি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বর্তমান তরুণ সমাজ বনাম ইসলাম। আজকে আমাদের সাথে আলোচনায় উপস্থিত আছেন আল আজহার ইউনিভার্সিটির শিক্ষার্থী মোহাম্মদ মামুন। আমি মুহতারামকে আমাদের অনুষ্ঠানে অভিনন্দন এবং মুহতারামের নিকট আমরা কিছু প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এর মধ্যে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, হারিয়ে যাওয়া প্রজন্ম, তরুণ প্রজন্ম কিভাবে ইসলামের দিকে ফিরে আসবে? দাওয়া, ইসলাম এবং দাওয়া কিভাবে কাজ করা যায়?
অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করলেন বর্তমান যুব সমাজ নিয়ে। তার আগে আমি ছোট্ট করে বলবো, এই তরুণ সমাজে কিন্তু আগামী দিনে নেতৃত্ব দিবে। কিন্তু প্রশ্ন হলো, এই যুব সমাজ এখন কোন দিকে যাচ্ছে, সে কে? আত্মপরিচয়ের বড়ই সংকট। আল্লাহ পাক রব্বুল আলামিন ঐশিয়াল গ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ তাআলা বলেন, তোমরা হচ্ছ সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। কিন্তু প্রশ্ন হলো, উত্তম এবং শ্রেষ্ঠ জাতি হওয়া সত্ত্বেও আজকের এই তরুণ সমাজ নিজেকে মুসলিম হিসাবে পরিচয় দিতে এবং ইসলামিক পরিচয় দিতে ভয় পায়। একজন তরুণ সে মসজিদে যেতে লজ্জাবোধ করে, একজন তরুণ সে আল্লাহর ইবাদত করতে কষ্ট ফিল করে, আল্লাহর ইবাদত করতে সে ভয় পাচ্ছে। আল্লাহ তাআলা সেই বান্দা উত্তম এবং শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও নিজের পরিচয় তুলে ধরতে পারছে না, সে ভয় পাচ্ছে। তার মূল কারণ হচ্ছে আজকের তরুণ সমাজ তারা ইসলাম থেকে দূরে রয়েছে, আর দূরে থাকার কারণেই আজকের প্রজন্ম, আজকের সেই তরুণ সমাজ নিজেদের পরিচয় তুলে ধরতে ভয় পাচ্ছে এবং আল্লাহর ইবাদতে লিপ্ত হতে এবং মসজিদে যেতে সে লজ্জা অনুভব করছে। ইসলাম থেকে দূরে থাকার কারণে আজকের যুব সমাজ নিজের পরিচয় দিতে ভয় পাচ্ছে। সেক্ষেত্রে আমি বলবো, আজকের এই তরুণ সমাজ ইসলামের সাথে গভীর রিলেশন গড়ে তোলা, যদি ইসলামের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলতে পারে, তাহলে নিজের পরিচয় দিতে এবং নিজেকে ইসলামিক পরিচয় দিতে ভয় থাকবে না।
আল্লাহ পাকের ইবাদত করতে তার কষ্ট ফিল হবে না, মসজিদে যেতে লজ্জাবোধ করবে না। এই জন্য আমাদেরকে ইসলামের সাথে গভীর সম্পর্ক এবং বন্ধুত্ব গড়ে তুলতে হবে, ইসলামের সাথে রিলেশন গড়ে তুলতে হবে। কারণ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় মানবিকতা, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় সত্য এবং মিথ্যার পার্থক্য, ইসলাম আমাকে শিক্ষা দেয় কোন জিনিসটি হক এবং কোনটি বাতিল, ইসলাম আমাকে শিক্ষা দেয় কোন জিনিসটি অন্যায় এবং কোন জিনিসটি সৎ, এবং কোন জিনিসটি অন্যায় এবং কোন জিনিসটি সৎ, ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দেয়। এই জন্য আমি বলবো, ইসলামের সাথে যদি আমাদের সম্পর্ক গড়ে তুলতে পারি তাহলে আমরা সেই জায়গা থেকে ফিরে আসতে পারবো এবং নিজেদের পরিচয় মানুষের সামনে তুলে ধরতে পারবো, স্বাচ্ছন্দ্যবোধ করতে আমরা নিজেদের পরিচয় মানুষের সামনে তুলে ধরতে পারবো, ভয় থাকবে না এবং আল্লাহর ইবাদত করতে পারবো, আমাদের মাঝে কষ্ট ফিল হবে না, মসজিদে যেতে পারবো, লজ্জাবোধ হবে না।
তাহলে আমরা বর্তমান সোশ্যাল মিডিয়া, ফেসবুক এগুলোর মাধ্যমে যেভাবে আমাদের সময়গুলো নষ্ট হয়, আমরা এগুলো থেকে মুক্ত হয়ে আমরা আমাদের সময়গুলোকে কিভাবে ইসলামের কাজে লাগাবো, এক্ষেত্রে ইসলাম এবং বর্তমান দায়ীরা কি বলে?
চমৎকার একটি প্রশ্ন করলেন। বর্তমান সমাজে বহুল প্রচলিত একটি প্রশ্ন, যে জিনিসটি বর্তমানে সমাজে 80% ঘটছে, এমন একটি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার কথার সাথে তাল মিলিয়ে আমি বলবো, আপনি যদি লক্ষ্য করেন বর্তমান সমাজের দিকে, তাহলে দেখতে পাবেন 80% যুবক যুবতী, তরুণ তরুণীরা, এমনকি কিশোর কিশোরেরাও পর্যন্ত আজকে সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে অনেক সময় নষ্ট করছে। ইভেন এমনকি আপনি যদি লক্ষ্য করেন, একজন যুবক সে 5 মিনিট সময় ব্যয় করে আল্লাহ পাকের ইবাদত করবে, এক ওয়াক্ত নামাজ আদায় করবে, সে তার 5 মিনিট সময় ব্যয় করতে তার কষ্ট ফিল হচ্ছে, তার কষ্ট অনুভব হচ্ছে, কিন্তু একই এই তরুণটাই সে 3-4 ঘন্টা টিকটকে কাটিয়ে দেয় কোনো ক্লান্তি ছাড়াই, অহেতুক সময় নষ্ট করছে। সেক্ষেত্রে আমি বলবো, ইসলাম বলে এবং হাদিস বলে যে এই সময় অহেতুক সময় নষ্ট করছে, সেই ক্ষেত্রে এই জায়গা থেকে ফিরে আসার জন্যে আমাদেরকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটাকে যদি আমরা সামনে রাখতে পারি এবং হাদিসটাকে যদি আমি গাইডলাইন হিসাবে গ্রহণ করতে পারি, বুখারীতে এসেছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মধ্যে এমন দুটি নিয়ামত, যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ বড়ই গাফেল।
এই দুটি নিয়ামতের মধ্যে নাম্বার 1 হচ্ছে আসিহা, অর্থাৎ সুস্থতা, ওয়াল ফারাগ, অবসর সময়। আজকে একই অবসর সময় এবং সুস্থতা একজন ব্যক্তি কাটিয়ে সে যুগের শ্রেষ্ঠ আলেম হয়ে যাচ্ছে। একই সুস্থতা এবং অবসর সময়কে কাজে লাগিয়ে সে যুগের বড় অলি হয়ে যাচ্ছে। এই সুস্থতার অবসর সময়কে কাটিয়ে একজন ব্যক্তি যুগের বড় দায়ী হয়ে যাচ্ছে। আরেকজন ব্যক্তি একই সুস্থতা এবং অবসর সময়টাকে শয়তান অবসর সময়টাকে সে অসৎ রাস্তায় কাজে লাগিয়ে আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছে। একই সুস্থতা সে অন্যায় এবং একই সুস্থতা সে অন্যায় এবং খারাপ লাইনে কাজে লাগিয়ে সে শয়তানের বন্ধু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটাকে গাইডলাইন করতে পারি, আল্লাহ পাকের সেই নিয়ামতের কথা স্মরণ করতে পারি যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে এই দুটি নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হব। আল্লাহ পাক আমাকে জিজ্ঞেস করবেন, তোমাকে যে দুটি নিয়ামত দিয়েছিলাম, সুস্থতা এবং অবসর সময়, এই দুটি সময় তুমি কিভাবে খরচ করেছো, কোন কাজে তুমি ব্যয় করেছো, আজকে আমার সামনে সেই সময় কিভাবে ব্যয় করেছো এটা উপস্থাপন করো। সেদিন কিন্তু আল্লাহর সামনে আমি ধরা পড়ে যাব। সেই ক্ষেত্রে আরেকটা হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত যুবকদের প্রতি লক্ষ্য করে, সমস্ত মানুষের প্রতি লক্ষ্য করে বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকে আল্লাহ পাকের ইবাদতে কাটিয়েছেন, আল্লাহ তাআলা ওই যুবককে কাল কিয়ামতের ময়দানে, অর্থাৎ সেই বিভীষিকাময় সময়ের মধ্যে যেদিন আল্লাহর ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা তাকে আল্লাহ পাকের সেই শীতল ছায়ার নিচে জায়গা করে দিবেন। ওই হাদিসটাকে যদি আমি ফলো করি তাহলেই সোশ্যাল মিডিয়ার ফাঁদ থেকে বেরিয়ে আসতে পারবো এবং নিজেকে ওই জায়গায় স্থান করে নেওয়ার জন্য যদি আমি কল্পনা এবং ভাবি এবং প্রত্যেকটা কাজ করতে পারি, আশা করি সেই জায়গা থেকে বর্তমান তরুণ সমাজ ফিরে আসতে পারবে।
আপনি বলেছিলেন এই যুব বয়সে আল্লাহর রাস্তায় ইবাদতে কাটানোর জন্য। এই আমাদের যুবক সমাজগুলো দেখলে এখন বর্তমানে এই বয়সটাকে হারাম রিলেশনের ক্ষেত্রে কাটায়, এমনকি জিনা পর্যন্ত চলে যায়, কিন্তু আমরা গুনাহকে গুনাহ মনে করি না। এক্ষেত্রে ইসলাম কি ব্যাখ্যা দেয়?
খুবই চমৎকার আরেকটি প্রশ্ন করলেন হারাম রিলেশন সম্পর্কে। আজকে যদি আপনি লক্ষ্য করেন, প্রেম ভালোবাসা একটা স্মার্টনেসে পরিণত হয়ে গেছে। আজকের তরুণদের কাছে প্রেম একটা স্মার্টনেসে পরিণত হয়েছে। যেমন আপনি যদি লক্ষ্য করেন, রিসেন্টলি গত 1-2 সপ্তাহ আগে আমাদের দেশেই একজন যুবক তার প্রেমিক পুরুষের পরিচয় দিতে গিয়ে আরেকজন যুবকের জীবন সে নিয়ে নিচ্ছে, একজন যুবক আরেকজন যুবককে সে হত্যা করে ফেলেছে। প্রেমটা তার কাছে একজন মানুষের জীবনের চাইতে মূল্যবান বেশি হয়ে দাঁড়িয়েছে। এই প্রেমটা বর্তমানে একটা স্মার্টনেসে পরিণত হয়েছে। প্রেম করে বিভিন্ন যুবক কাঁদে, শেষ পর্যন্ত জিনায় পর্যন্ত পৌঁছে যায়। এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্যে আমি বলবো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসের মাধ্যমে শিক্ষা দিয়েছেন এবং ওই হাদিসটাকে আমি যদি ওই হাদিসটাকে গাইডলাইন করি তাহলে ওই জায়গা থেকে আমি ফিরে আসতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা শাইআন লিল্লাহি আওয়াযাহুল্লাহু খায়রাম মিনহু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ আল্লাহকে ভয় করে কোনো গুনাহ থেকে ফিরে আসে, অর্থাৎ কোনো পাপ কাজ ত্যাগ করে, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিস্থাপন দান করবেন। আমি যদি আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিস্থাপন এবং উত্তম প্রতিদান নেওয়ার আশা করি, তাহলে আমাকে পাপ কাজ ত্যাগ করতে হবে, আমাকে হারাম রিলেশন ত্যাগ করতে হবে, অর্থাৎ হালাল ভালোবাসা আমাকে ফিরে আসতে হবে। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও হালাল ভালোবাসা করেছেন, হালালভাবে তিনি ভালোবাসা গড়ে তুলেছেন, এটা অর্থাৎ একটা নিকাহের মাধ্যমে, অর্থাৎ বিবাহের মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হালাল ভালোবাসা তিনি করেছেন। তো আমরা যারা হারাম ভালোবাসায় লিপ্ত রয়েছি, আমি বলবো আমরা হারাম ত্যাগ করে আমরা হালাল পন্থায় অর্থাৎ বিবাহের মাধ্যমে সম্পর্ক গড়ে তুলব, যে সম্পর্কের মধ্যে রয়েছে সুখ শান্তি, যে সম্পর্কের মধ্যে রয়েছে আল্লাহ পাকের নিয়ামত, যে সম্পর্কের মধ্যে রয়েছে বারাকাত, এই সম্পর্ক আমরা বিবাহের মাধ্যমে গড়ে তুলব। সর্বশেষ আমি বলবো, আমাদের জীবনটাকে এমনভাবে গড়ে তুলব, আমাদের স্বপ্নগুলোকে এমনভাবে আমাদের স্বপ্নগুলো দেখব যে আমরা স্বপ্ন দেখি কিন্তু হালাল পন্থায় স্বপ্ন দেখি, হারাম রাস্তা বাদ দিয়ে হালাল পন্থায় আপনার স্বপ্ন দেখি। আমার লাইফ বানাই, জান্নাতকে সামনে রেখে আমি লাইফ বানাই।
যদি আমার জান্নাতকে সামনে রেখে আমি আমার লাইফকে গড়তে চাই এবং জীবনকে সুন্দর করতে চাই, তাহলে আমি বলবো সেক্ষেত্রে ইসলামের সাথে আমাদের গভীর সম্পর্ক গড়ে তুলতে হবে। এই জন্য আমরা ইসলামের সাথে গভীর রিলেশন গড়ে তুলব, আর এই গভীর রিলেশনের মাধ্যমেই আমরা অপকর্ম থেকে ফিরে আসতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই অপকর্ম থেকে ফিরে এসে ইসলামের সাথে গভীর একটা সম্পর্ক গড়ে তোলার তৌফিক দান করুক।
অত্যন্ত চমৎকার আলোচনা করছেন। আজকে আমরা মোহতারাম অতিথির আলোচনা থেকে খুঁজে পাবো হারিয়ে যাওয়া যুবকের রাহা কিভাবে ইসলামের দিকে ফিরে আসতে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এমন মনোমুগ্ধকর কথা উপহার দেওয়ার জন্য। আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।